আমরা করলে জানি
এটা হচ্ছে তোয়ালে।
কাকু তোমার ফোনটা আমার তিন দিন দিয়ে দিবা।
দেওয়ানি।
আচ্ছা, এটা সবাই চেনে। জুতা মনে হয় চার পাঁচ জোড়া দিচ্ছে। আচ্ছা, আগে শাড়ি দেখাই নাকি?
তিনটা দিছে।
এটা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে।
বিয়ের শাড়ি। বক্স কোন পাশ দিয়ে
এই যে
বক্স খুলে দেখাও আমাদেরকে।
ওড়নাটা দেখাই।
সারাই চলে
যেটার
এ জেসমিন বাস করে দিয়ে যাস তুই।
যাচ্ছে, এমনি দেয়ালে হয়ে যায়।
যেটার বিয়ে হয়েছে সেটারে আর দিলাম না, যেটার হয়নি সেইটারে দিলাম।
দেওয়া একটু সোয়াই সোয়াই উড়ানো হয়।
ও ওটা ক্ষয় হয়ে যাচ্ছে, ওটা আর দেবো না, ওটা আমার কাছে।
শাড়িটা কি গর্জিয়াস।
ও আমার একটু চা বানাই খাইলো সন্ধ্যার পরে।
এটা হচ্ছে আঁচল, ভিতরে আরো সুন্দর।
এ তো আমার
আঁচল উপরে দিছো কে?
তানিয়া বাস করেছে যে
তানিয়ারা আপনি আইছিল?
না, ওই যে ব্লাউজ পিস কাটিয়ে বানাতে দিয়েছি।
ও, ভিতরটা হেভি সুন্দর দেখছো?
তুমি আর ছাড়াই না বউ, আমি বাস করতে কষ্ট।
আমি বাস করে দিয়ে যাচ্ছি আবার।
আবার পড়াতে না।
এ পাঁচ মিনিট হয়ে গেছে।
তাহলে আবার
হ্যাঁ, এত তাড়াতাড়ি পাঁচ মিনিট হয়ে গেল।
তোমার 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 এখানে থ লাগবি।
আচ্ছা, আর উল্টো আছে, ধরো এগুলো ধরো।
পাঁচ মিনিট ঠিক দিয়েছে।
শাড়ি এটা হচ্ছে মার, দুই দাদির, আর এটা হচ্ছে বউ ভাতের। বউ ভাতের শাড়িটাও সুন্দর আছে। আচ্ছা, একটা কালকে সে টিস্যুর ভিতরে এই পাইছিল।
আমারে পরে ফোন দিয়েছে যে টাকা কনে তুইছো, সবাই চাইছে টাকা।
তুই যেভাবে টাকা দিছিস,
কি পাওয়ার কাজে আছে।
কবি যে কবু না, তোরা
জুতা
কই
খুঁজে নে। কই যে কবানি রাত বারোটার পরে, আগে খুঁজতে থাকো।
থ্রি পিস বানাতে দিয়েছে, জুতা দিয়েই তো বক্স ভরিয়ে দিছে। উষার আর পাঁচ বছর মার্কেট করা লাগবে না।
হুম
হ্যাঁ
আর থ্রি পিস তো বানাতে দিয়েছে,
থ্রি দেয়নি, থ্রি একটা
ওইটা বানাতে দিয়েছে
থ্রি পিস বানাতে দিয়েছে না?
দিছে,
হুম
থ্রি পিস, তারপরে হচ্ছে সায়া ব্লাউজ, সবকিছু বানাতে দিয়েছে।
একটা দিছে।
আর এগুলো যা হচ্ছে ছিল তাই তোমাদের
সব করে
না, ওই যাইতে কয়টা দিছে ওরা?
দেখালাম। সবাই দোয়া করো
ওরা কয়টা?
দূরে।
সুখী দম্পতির জন্য। টাটা টাটা দিয়ে দাও।
মালা ওইটা পড়ে গেছে।
কোনটা?
ওটা কিসের তা? ওই যে এটা।
ও হলো আমার হলুদের কানেরটা একটা কানেরটা এ
হলুদ। এই
আর টাকা
আছে।
আচ্ছা, এই এইটা কোন বক্সে ছিল রে? না এমনি ছিল?
এবারে এবারে।
এমনি।
দাও, আবার আবার বাস করে দিয়ে দিই।
তুমি আমার শাড়ি কিনে তোমাকে আমি একদিন
সুন্দর সুন্দর করে বাস করো।
সত্যি পড়তে
বউ সাইডে আছে, বউরে আমরা দেখাচ্ছি না।
এরকম উন্না, এরকম ই উপরে দিছে কে?
হ্যাঁ,
ভিতর পাশে হলো উপরে।
মিষ্টি মাছটা নাই, দুই প্যাকেট মানে আনছিল, তা ওই কই দিয়ে দিলি।
পয়সা
শাড়ি দে, শাড়ি দে।
বউ সাইডে আছে, বউ দেখাচ্ছি না আমরা।
তানিয়ারা আইছিল বাজারে,
তা নিয়ে আগের বাড়ির কাছে এক বিটির কাছে
ওই যে আনতু।
ভিটির কাছে দিছ।
আঞ্জুর কাছে। হ্যাঁ।